হে পৃথিবীবাসী, তোমরা বড় সৌভাগ্যবান, গত রাত্রিতে তোমরা মরে যাওনি, আবার একটা নতুন সূর্য দেখলে, নতুন একটা দিন তুমি পেয়ে গেছো। তার মানে তুমি তওবা করার একটা বৃহৎ সুযোগ পেয়ে গেছো। এখনো তুমি নামাজ পড়ে লাও, তওবা করে লাও। সূর্য যখন পশ্চিম দিকে লাল হয়ে কাঁপতে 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 ধীরে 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 ডুবে যায়, তখন আমাদেরকে বলে, দুনিয়াবাসীরে চলে গেলাম, তবে তোদেরকে একটা কথা বলে গেলাম, আজকে যে আমি ডুবছি, তুই কবরের দিকে একদিন আগিয়ে চলে গেলি, তোর কবরের রাস্তাটা যত দূরে আছে, আজকে তুই একদিনের রাস্তা শেষ করে ফেলেছিস। অতএব এই গভীর রাত্রিতে অন্ধকারের ভিতরে মাবুদের দরবারে তুই কেঁদে নে, তোর দিকে কবর যেন তত্তর তত্তর করে আগিয়ে আসছি। এর নাম কবর। কবর বড় শক্ত জায়গা, নীরব নগর, ঘর দরজা নাই, জানালা নাই। হাদিউজ্জামান বলেন, এটা একটা দার্শনিকের কথা, মাটি প্রতিদিন তোমাকে দশখানা কথা বলে। আমি আবার বলছি, বুখারী মুসলিম নয়, এটা একটা ফিলোজফারের কথা, দার্শনিকের কথা। মাটি বলে, হে মানুষ, তুমি আমার বুকে হাঁটছো, আমার ভিতরে ঢুকতে হবে। হে মানুষ, তুমি দিবালোকে আছো, অন্ধকারে তোমাকে যেতে হবে। হে মানুষ, তুমি জনসমুদ্রে আছো, নির্জনে তোমাকে যেতে হবে। হে মানুষ, তুমি আমার ওপরে খাচ্ছ ফল, বড় বড় ফ্রুট, একদিন তোমাকে আমার মাটি পোকামাকড় তিলে তিলে খাবে। হে মানুষ, তুমি পৃথিবীর বুকে অহংকার নিয়ে হাঁটছ, একদিন আমার ভিতরে তোমাকে অহংকারকে চুরমার করা হবে। হে মাটি, হে মানুষ, তুমি যে দেহের গৈরব নিয়ে হাঁটছ, হে মহিলা, তুমি যে দেহের গৈরব নিয়ে হাঁটছ, এই দেহটা একদিন আমার পেটের ভিতরে লন্ড ভণ্ড হয়ে খণ্ড খণ্ড হয়ে পচে যাবে। হে মানুষ, তুমি বড় হুঁশিয়ার, আমার কাছে তোমাকে আসতেই হবে।
আমি হলাম অন্ধকার ঘর, আমি হলাম নির্জন ঘর, আমি হলাম আলোবিহীন ঘর, যেখানে তোমার বিছানা নাই। আজকে তুমি গদিতে রাত্রিতে শুছো, কালকে তোমাকে মাটির ওপরে নিথর দেহ তোমার পড়ে থাকবে। আমার নাম কবর। আজকে তুমি আমার ওপরে অহংকার করছো, একদিন আমার ভিতরে তোমার অহংকারকে চুরমার করে চূর্ণ বিচূর্ণ করা হবে। আপনারা দুজন কি দাঁড়িয়ে থাকার টেন্ডার নিয়েছেন যে জালসাতে আমরা অন্তত দাঁড়িয়ে থাকবো, নাহলে দাঁড়িয়ে থাকা লোক পাওয়া যাবে না, জালসাটা বেশোভা হয়ে যাবে। বসেন, এই বসেন, ওই গাছতলার নিচে যে কটা আছেন বসেন। লা ওইখানেই বসছে ও, কোন বেয়াদব ছেলে। খালি আমি দর্শন কথা কটা বলে নি, তারপর আমি আয়াতের দিকে যাবো ইনশাআল্লাহ। এর নাম কবর, এর নাম কবর। ভাইয়ের আমার, কবরে যাব না, চলবে না। বিশ্বনবী বলছেন, আমরা সালাম দিলাম আপনাদের সামনে, আমি বললাম আসসালামু আলাইকুম, আপনারা উত্তরে বললেন ওয়ালাইকুম আসসালাম। কিন্তু বন্ধুরে, মসজিদে যদি কেউ না থাকে তো সালাম দেন, কারণ আল্লাহর ফেরিস্তা আছে। এমন লোক ফেরেশতা ওখানে নিয়োজিত আছে যারা রুকু সাজদায় পড়ে রয়েছে, সালাম দেন। আর একটা জায়গায় বলেছেন নবী, তুমি সালাম দিয়ে উত্তরের অপেক্ষা করিও না, ওখানে সালামটা দোয়াতে পরিণত হয়ে যায়। ওখানে সালামটা আর সালামে থাকে না। পৃথিবীতেও সালাম দেওয়াটাও দোয়া দেওয়া। যখন তুমি কবরে যাবে, গোরস্থানে যাবে, তখন তুমি বলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। আসসালামু আলাইকুম, শান্তি বর্ষিত হোক তোমাদের ওপরে, ইয়া আহলাল কবরে, যত তোমরা কবরবাসী রয়েছ, মৃত্যু ব্যথিত প্রাণ, তোমাদের ওপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকেও যারা জীবিত রয়েছে ক্ষমা করে দেন। তোমরা যারা নীরব নগরে নিথর দেহ শুয়ে আছো, তোমাদেরকেও যেন আল্লাহ ক্ষমা করে দেন। শেষকালেটা বলছেন ওয়া নাহনু, আর শেষকালে বলছেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম না ওয়া নাহনু বিল আসরি, এটা দোয়া নয়, এটা হলো আখিরাতের স্মরণের কথা। হে বন্ধু, তোমরা আগে এসেছো, যে জায়গায় তোমরা এসেছো এই জায়গার টিকিট আমাদেরও কাটা আছে। তোমার আগের ট্রেনের রিজার্ভেশন ছিল, তাই তুমি আগে পৌঁছে গেছো, আমরাও পেছনে পেছনে এই জায়গায় এসে পৌঁছাবো। এর জন্য একটা গোরস্থানে লেখা আছে বোর্ডে, বীরভূমের একটা গোরস্থানে বোর্ডে লেখা আছে, হে জীবিত বন্ধু পথিক, পথে একটু থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। কোন বুদ্ধিমান লিখেছে বড় দামি কথা, হে চলতি পথে পথিক একটু থেমে যাও, আমাদের জন্য একটু দোয়া করে যাও। আজকে তোমরা যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে, আজকে আমরা আছি যেখানে, আগামীকাল আপনি আসবেন সেখানে, এর নাম হচ্ছে কবর। আল্লাহ কয়েকটা আয়াতে ছোট্ট করে কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আই শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। কয়েকটা কথা চটচট করে বলে দিয়েছেন। মিন আই শাইইন খালাকাহু, আমি কতটা কন্ট্রোলার, মাউসটা আমার হাতে রয়েছে। বিশ্ববাসীরে, আমি তোমাকে বানিয়েছি এমন একটা জিনিস দিয়ে, মিন নুতফাতিন খলাকাহু ফাকাদ্দারা, তোমাকে আমি নুতফা দিয়ে বানিয়েছি, বীর্য দিয়ে বানিয়েছি। শেখ সাদি আলাইহি রাহমা বলছেন, নিহাদ লাল ফিরোজ দার সুলবেসান গুলে লাল দার সাখে ফিরোজ রাং আদিমে জামিন সুফরা ইলমে ওস চে দুশ্মন বাড়ি খাঁচ লাগিরে দোস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত বড় শিল্পী, তিনি এত বড় শিল্পী। গাছটা সবুজ, গাছের ডাল সবুজ, গাছের পাতা সবুজ, গাছের বৃত্তি সবুজ, কিন্তু ফুলটা হলো লাল। হে আমার মাবুদ, তুমি কেমন শিল্পী, কোন তুলি দিয়ে লাল কালিটা মেরেছো, সবুজ কালিটা মেরেছো, ফুলকে নানা রকম বানিয়েছো। শুধু তাই নয়, মায়ের পেটে দুইখানা পানি দিয়ে সুন্দর সুন্দর মানুষের অবয়ব তুমি দিয়েছো। তুমি কত বড় শিল্পী, তুমি পানির ওপরে সুন্দর চেহারা রূপ বানাতে পারো। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খলাকাহু মিন নুতফাতিন খলাকাহু ফাকাদ্দারা, তোকে আমি পানি দিয়ে সুন্দর অবয়ব বানালাম। সুম্মা আমাতাহু ফাকবারা, যে আল্লাহ তোকে বানিয়েছে ওই আল্লাহ আমি তোকে মারবো, আর মারার পরে পরেই তোকে আমি কবরে পৌঁছে দিব। যে মাটি দেখে তোকে বানালাম ওই মাটিতেই তোকে আমি পৌঁছে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোকে মাটি থেকে বানালাম, ওই মাটিতেই শায়িত করব, সেই মাটি দিয়েই তোকে একদম মিসমার করে শেষ করে দিব, আবার ওই মাটি থেকেই তোকে বানাবো, তারপরে তোকে আমি সেই জায়গায় দাঁড় করাবো যেটা হলো হিসাবের জায়গা, এর নাম হচ্ছে কবর। এর নাম কবর। জি, আমরা কবরকে ভুলে গেছি। উদাসীন, উদাসীন, উদাসীনতা আমাদেরকে ভুলিয়েছে। সালাউদ্দিন ওই চারটাকে বসিয়ে দিয়েছো তো, মাথায় এক কিল করে মারবে, যাও আস্তে আস্তে করে দেবে, জোরে দিও না। ও দেখছে সবাই বসে গেছে, তো আমি কেন বসবো, আমি তো বেয়াদব নম্বর এক, আবার গাছতলায় গিয়ে দাঁড়াচ্ছে। জি, আপনারা হাসবেন না। কবর একটা এমন জায়গা, শুধু আজকে কবরের উপরে কয়েকটি কথা বলবো। আল্লাহ এবার কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। তুমি কি জানো না কবরের ভিতরে কি শায়িত আছে, এবং যেদিন পৃথিবীর বুককে খুলে দিয়ে এগুলোকে উদীয়মান করা হবে, সমস্ত ইলম এটা কার কাছে আছে? আমার আল্লাহর কাছে আছে। কবর, আমরা লাখ লাখ কবর দেখলাম, এই কবরের ভিতরে কে শায়িত আছে? জান্নাতি আছে না জাহান্নামী আছে, দোজখী আছে না পরেজগার আছে? আমাদের শুধু রেখে আসা কাজ, আমরা হাত দুটি ধরে এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বোক, আয় আয় দাদু গলা গলি ধরি, কেঁদে যদি হয় শোক। সেই কবরে কতজনকে নামিয়ে দিলাম। আর আমার আল্লাহ বলছেন, আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবর, আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর, কবরে কাকে পৌঁছানো হয়েছে তুমি কি জানো? তোমার কি জানা আছে এই কবরের ভিতরে কে রয়েছে? ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার দিলকে খুলে দেওয়া হয়েছে, দিলের ভিতরে কি আছে না আছে সমস্ত ইলমের মালিক আল্লাহ। সে আল্লাহ বলছেন ওয়াইদাল ওয়াইদাল কুবুর বুসিরাত, এমন একটা দিন আসবে সেদিন কবর থেকে সবগুলোকে বের করা হবে, একটাও কবরে থাকবে না। একটা পাগলা, একটা শিক্ষিত, একটা নারী, একটা পুরুষ, একটা সাধারণ, একটা মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে কোনো সেকশনের মানুষ হোক না কেন, একটা পাগলি, ছোট্ট একটা শিশু পর্যন্ত কবরের কোনো কোণে থেকে যেতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা জুমারের মধ্যে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যখন আমার ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দিবে, কবরে আর একটাও থাকবে না, কবর শূন্য হয়ে যাবে, সব হাসরের মাঠে জমা হয়ে যাবে। এর নাম হচ্ছে কবর। জি ভাই, জি খেতে ডাকছেন এতক্ষণে? জি, দুটি এবার কথা বলি। আপনারা যেভাবে শুনছেন অনেক ভালো লাগছে। দুটি কথা বলি। কবরে যাব না এরকম কেউ নাই, কিন্তু যখন সুর ফুঁকে দিবে কবর থেকে সব উঠবে, সবাই উঠবে, সবাই উঠবে, সবাই উঠবে, দল দল উঠবে, একটাও থাকবে না। ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইজা হুম বিসাহিরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন একটা হুঙ্কার, আমার একটা হুঙ্কার, বিশ্বের যত মানুষ মাটির নিচে থাকবে এক জায়গায় জমা হয়ে যাবে। তার মানে কবর একদিন শেষ হবে, কবর একদিন শেষ হবে, কবরে একজনও থাকবে না। চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যখন মানুষ মারা যায় ওই লোকটাকে কবরে নিয়ে যাওয়া হয়। ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা আসে।
ফায়াকুলানে, তারা দুজন বলে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার নবী কে? তিনখানা প্রশ্ন হয়ে গেল। লোকটা বড় নেককার, লোকটা বড় পরেশগার, আল্লাহ তাকে রহম করেছেন, আল্লাহ দয়া করেছেন, সে উত্তর দিয়েছেন। কি বলেছেন? রব্বি আল্লাহ দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে ওই লোকটার জন্যে, যে লোকটা ঠিক ঠিক উত্তর দিয়ে দিল, তার জন্যে জাহান্নামের দরজাটা খুলে দেয়া হবে। দাও দাও করে আগুন জ্বলছে, একটা আগুন আর একটা আগুনের সঙ্গে ছিঁড়াছিঁড়ি করছে, লড়াই করছে, গর্জন দিচ্ছে। ভয়ানক জাহান্নাম যখন খুলে দেয়া হবে, আর কবরবাসীকে বলা হবে একবার তুমি দেখো, কবরবাসী দেখে ভয় খেয়ে যাবে। ফেরেশতা বলবে তুমি ভয় খেও না, আল্লাহ তোমাকে রহম করেছে, তুমি ঠিক ঠিক উত্তর দিয়ে দিয়েছ, আল্লাহ এইরকম কঠিন জায়গা থেকে তোমাকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। এখন তুমি চির নিদ্রায় শুয়ে যাও, নৌকা নম উরুসাক, যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে শোয়, ওই রকম চির নিদ্রায় তুমি শুয়ে যাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে সেদিন তুমি হাসরের মাঠে উঠবে। পক্ষান্তরে যে লোকটা ঠিক উত্তর দিতে পারবে না, যে বলতে পারবে না, মান রব্বুকা হা আল্লাহ আদেরি, আয় আমি কিছুই জানি না, আল্লাহ আদেরি, আমি কিছুই জানি না, আমি এটা বুঝি না, মা দিনুকা, তোমার দিন কি আমি বুঝি না, মান রব্বুকা মা দিনুকা ওমান নাবিয়ুকা, আমি বুঝি না। যখন কোনো উত্তর দিতে পারবে না, জান্নাতের দরজাটা খুলে দেয়া হবে। খুলে দেওয়ার পর বলা হবে, হতভাগা বদনসিব, তুই একবার জান্নাতের দিকে তাকিয়ে দেখ, কত সুখময় জায়গা, কারণ তুই বদমাশি করেছিস, এর জন্যে রব তোর ওপরে রেগে গেছে। এই রকম সুখের জায়গা থেকে তোকে চিরজীবনের মতো বঞ্চিত ঘটনা বঞ্চিত করে দেয়া হয়েছে। অতএব জীবনেও আর এই সুখের জায়গা তুই পাবি না। আসমান থেকে আল্লাহ এলান করবে, বেঈমান, এ আমার অসত্য বান্দা, এ আমার সঙ্গে ধৃষ্টতা করেছে, কবরকে তার জন্য জাহান্নামের আগুনের টুকরা বানিয়ে দেয়া হবে, জাহান্নামের পোশাক পরিয়ে দেয়া হবে এবং জাহান্নামের লেপ কেতা তাকে দিয়ে দেয়া হবে। সেই অবস্থায় সে কবরে অতদিন থাকবে যতদিন না সুর ফোঁকা হয়েছে। বন্ধুরা আমার, বিশ্বনবীর বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বাড়িতে আছেন। এমন সময় একটা ইহুদি মহিলা আসলেন ভিক্ষা করার জন্যে। বিশ্বনবী বাড়িতে নাই। আম্মা জান আয়েশাকে এসে বললেন, মা আয়েশা, যদি কোনো খাবার থাকে, যদি তোমার কাছে কিছু থাকে তো আমাকে দাও। আম্মা জান আয়েশার কাছে কিছুই ছিল না, মাত্র দুইটি খেজুর ছিল। বাড়ি থেকে খেজুর দুটি নিয়ে ওই ইহুদি মেয়েটার হাতে দিয়ে দিলেন। যখন ইহুদি মেয়েটার হাতে দিলেন, মেয়েটি সঙ্গে সঙ্গে বলছেন, আয়েশা রে, আল্লাহ তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করুন। এ কথাটা আম্মা জান আয়েশা বলছেন, আমাকে বড় অবাক লাগলো। তারপরে বাবা, তারপরে বিশ্বনবী যখন বাড়িতে আসলেন, আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কবরে কি আযাব হবে নাকি? আল্লাহর নবী বললেন, আযাব আল কবরে হাক্কুন, আযাব আল কবরে হাক্কুন, আযাব আল কবরে হাক্কুন। কবরের আযাব হচ্ছে বড় সত্য, কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য। আম্মা জান আয়েশা বলছেন, তারপরে থেকে আমি অনেক খেয়াল করেছি, সূক্ষ্মভাবে ধীরভাবে আমি শুনেছি নবীজি যতগুলি নামাজ পড়েছেন, আমার কাছে অন্তত সেই নামাজের শেষ অংশে আল্লাহর নবীকে আমি কবরের আযাব থেকে মুক্তির দোয়া পড়তে শুনেছি। আজও আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিনাল মাহইয়াই ওয়াল মামাতি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়াই ওয়াল মামাতি। এই দোয়া আমরা পড়তে থাকি। অতএব কবরের আযাব হলো বড় সত্য। মাটির মাটির কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে, মাটির মাটির ওই কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে, ডাকলেও শত কেউ কখনো আসবে না হাই মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত, আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে নাই মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায় দিলাম যারে। ভাইয়া, আমাদের দেশটার নাম ভারত। আমাদের দেশে সাথে কয়েকটা দেশের বর্ডার মিলে আছে। মায়ানমারের সঙ্গে আছে, বাংলাদেশের সঙ্গে আছে, চীনের সঙ্গে আছে, নেপালের সঙ্গে আছে, ভুটানের সঙ্গে আছে, পাকিস্তানের সঙ্গে আছে। এতগুলি দেশ আমাদের দেশের প্রতিবেশী। মন দিয়ে শোনেন উদাহরণটা। আপনি যে কোনো দেশ যান, যে কোনো দেশ যান, ধরেন আপনি বাংলাদেশ যাবেন কিংবা বাংলাদেশের লোক ইন্ডিয়া আসবে, তো মাঝে আছে বর্ডার। ওই বর্ডারে আছে কাস্টম। কাস্টম কি করে? ইমিগ্রেশন করে, চেক চেক। কাস্টমের কাজ হলো চেক করা, গোটা বডি চেক করবে। কাস্টম এমন একটা চাকরির নাম, তাদের এতটাই পাওয়ার আছে যে দেশের প্রধানমন্ত্রীকেও চব্বিশ ঘন্টার জন্যে তারা চেক আপে নিতে পারে। আমি মৌলানা সাহেব, আমি হাজি সাহেব, আমি গাজী সাহেব, আমি প্রধানমন্ত্রী, আমি রাষ্ট্রপতি, কাস্টমের কাছে চলবে না। কাস্টম গায়ে হাত দিয়েও চেক করতে পারে। এই মইদিপুর বর্ডারে পার হন, হিলি বর্ডারে পার হন, দেখবেন একটা আলাদা রুম আছে। যদি সন্দেহ করে তো আপনার কাপড় খুলে চেক করবে। মহিলাদেরকে রুমের ভিতরে নিয়ে গিয়ে মেয়ে পুলিশে চেক করছে, এটা বলে ইমিগ্রেশন। কেন? বাংলাদেশ থেকে যেসব লোকগুলো ইন্ডিয়ায় আসছে ওদেরকে চেক করছে, লোকটা ভালো না লোকটা খারাপ। খারাপ হলে সেই স্থান, ভালো হলে সেই স্থান। তো এই বর্ডারে যেমন চেক হয়, তেমনি এই দুনিয়াটা হলো এহকাল, এহ জগৎ, আর মরার পরে ওই দিকের জগৎটা হলো পরজগৎ। চেক আপে যদি আপনি ধরা খেয়ে যান, আপনার ঢাকা, রাজশাহী, খুলনা, বগুড়া, চিটাগাং, চট্টগ্রাম যাওয়া হলো না। আর বাংলাদেশের লোক যদি চেক আপে ধরা পড়ে যায়, তাহলে ওর আর কলকাতা, দিল্লি আর কেরল, চেন্নাই কোথাও যাওয়া হলো না। চেক আপে যদি ছাড়া যায় তাহলে এগুলো ঘুরবে।
ভাইরা আমার, কবর হলো একটা ইমিগ্রেশন ঘর, যেটাকে বাংলায় বলে চেকের ঘর। ওখানে আপনি আমি দুনিয়া করেছি দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর। এবার আমি জান্নাতের দিকে পাড়ি জমিয়ে দিয়েছি। আমার ইচ্ছা আমি জান্নাতে গিয়ে আনন্দ করে কাটাবো, সেই রাস্তাটা আমি ধরে নিয়েছি। যখন ওই রাস্তায় আমি চলতে শুরু করে দিয়েছি, এমন সময় রাস্তার মাঝে যেটা বর্ডার, মতের পরে পরেই ওই বর্ডারটার নাম হলো কবর, আর কবর হলো সেই চেকের ঘর। ওইখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেকে ভরবেন, আর দুইজন চেক আপ আসবেন, চেকে চেকিং আসবেন, আর দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা আসবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াত, যখন কবরে মাইয়াতকে রাখা হবে, আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা আসবে, তিনজন আসবে না, দুইজন ফেরেশতা এসে তারা প্রশ্ন করবে, সারা জীবন আপনার আমার চলাফেরা, সত্তর বছরের চলাফেরা, আশি বছরের চলাফেরা, পঁচিশ বছরের, বিশ বছরের চলাফেরা, চল্লিশ বছরের চলাফেরা, অর্থাৎ সারা জীবন আমরা চলাফেরা করলাম। প্রশ্ন হবে মাত্র তিনটি, মান রব্বুকা, মা দীনুকা, ওমান নবিয়ুকা। আর এই তিনটে প্রশ্নটি উনি বুঝে নেবেন। আল্লাহ ওদেরকে এমন ক্ষমতা দিয়েছেন যে এটা কোন গ্রুপের মাল, একে ছেড়ে দেওয়া যাবে কি জান্নাতের জন্যে, না এর হাত পায়ে বেঁধে জাহান্নাম নামে জেলে ভরতে হবে। জি ভাই, আপনারা উঠিয়েন না, বসেন বসেন। এখন সূরা তাকাসুরের তাফসীর শুরু করব দুটি মিনিট নেওয়ার পর। তো ওইখানে সব ধরা খেয়ে যাবে, সব ধরা খেয়ে যাবে। সব থেকে চালাক কে? সব থেকে চালাক কে? যে বেশি সমাজে মিথ্যা কথা বলে। যদি কেউ সমাজকে ধোঁকা দেয় আর মিথ্যা কথা বলে, তো সমাজ ওর নাম দিবে চালাক। কিন্তু সব থেকে বড় চালাক ওই যে কবরের পুঁজিকে রেডি করেছে।